আর এখান থেকে আমাদের পুকুরের জল বেরোনোর যে ড্রেনটা, কি মাছ পড়েছে গো?
মাছটা তো উঠে বেরোয় যাচ্ছে, এখানে চলে এসেছে। মানে বড় জাপানি 2 মাস 2 পিস 3 পিস হবে।
এই যে মাছ, ধরো ধরো ধরো। তার উপরে চলে এসেছি, চারিদিকে শুধু একদম থমথমে ভাব আর অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে বর্ষার জন্য। দেখো শোল মাছের বাচ্চা, জুতো টুতোগুলো সব ভেসে চলে যাচ্ছে। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজ এসেছি এমন একটি ভিডিও নিয়ে যে তোমরা আতঙ্কিত হয়ে পড়বে। নদীর পার্শ্ববর্তী জায়গাগুলো তো জল উঠে যায়, আর আমরা যে জায়গায় থাকি মানে নদীর থেকে অনেকটা দূরে, মধ্যবর্তী জায়গা সুন্দরবনের মাঝখানের দিকটা, সেখানেও পর্যন্ত আকাশ বন্যার জল এমনই চাপ দিয়েছে যে সকালবেলা আমরা উঠে দেখি চারিদিকে শুধু জলাকার, মাঝখান থেকে আমাদের রাস্তাটাও পুরো জলমগ্ন হয়ে গেছে। আর সব কিছুই দেখাবো এই ব্লগটার মধ্যে, তো পুরো ব্লগটার সঙ্গে দেখো স্কিপ না করে। আর এখান থেকে দেখো আমাদের পুকুরের সামনে দাঁড়িয়ে আছে, আমাদের যে ঘরটা আছে ঘরের গা পর্যন্ত জল চলে এসেছে। আর এমনই বর্ষা হচ্ছে রাত থেকে যে পুরো মনে হয় যে পুরো ঘরের গা পর্যন্ত জল চলে আসছে। পুকুরটা দেখো পুরো ভরাট হয়ে গেছে। তো আমাদের স্নান করার মতো যে ঘাট টাটগুলো ছিল কিছুই নেই। আর সামনে দিকটা তোমাদের পোর্শনটা দেখাবো যে এতটাই জলমগ্ন হয়ে গেছে যে আমরা হেঁটে কেমনভাবে চলাফেরা করবো তারও ঠিক নেই। তো চলো আমরা রাস্তার দিকটায় যাই। এতটাই বর্ষা হচ্ছে কাল রাত থেকে, মানে চারিদিকে পরিবেশ পুরো জলমগ্ন। আর রাস্তার অবস্থা দেখো এতটাই খারাপ, পুরো রাস্তার উপরে এরপর হয়তো জলের উপর থেকেই আমাদের চলাফেরা করতে হবে। 2-1 বছর আগে এমনই অবস্থা হয়েছিল যে আমাদের হাঁটু পর্যন্ত জলের মধ্যে থেকে চলাফেরা করতে হচ্ছিল, পুকুর কোনটা রাস্তা কোনটা বোঝাই যাচ্ছিল না। তো সেরকমই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো চলো রাস্তার দিকটা যাই। চারিদিকে কালকে থেকে রাত থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে মেঘ ডাকা, তার সঙ্গে তো কারেন্ট নেই। আমাদের প্রায় সময় এমনিতেই গ্রামের দিকে থাকে না, তার উপরে এমনই ঝড় ঝঞ্ঝা হচ্ছে, জানি না এ কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তো চলো একটু সামনের দিকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। তার উপরে চলে এসেছি, চারিদিকে শুধু একদমই থমথমে ভাব আর অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে বর্ষার জন্য। আর মাঠঘাট তো পুরো জলমগ্ন, আর এখান থেকে জল বেরোলে সেই জলটা পুরোটাই নদীতে গিয়ে পড়ে, কিন্তু চারিদিকে যেহেতু জল বেরোনোর রাস্তা পাচ্ছে না, আর সেই জন্য বাড়ি ঘরগুলো মাঝ যে নদীর পরে যে মধ্যবর্তী যে জায়গাগুলো আমরা থাকি, তো সেই জায়গাগুলো পুরোটাই জলমগ্ন হয়ে পড়েছে। চলো, আর আমাদের বাড়ির দিকটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে কতটা জল উঠছে। আমাদের যে পিছনে বারান্দা টারান্দাগুলো ছিল পুরোটাই জলের মধ্যে চলে যাচ্ছে। এখন রান্না বান্না করা বা অন্যান্য কাজকর্ম করার দেখে অনেকটাই ক্ষতিগ্রস্ত। একটু সঙ্গে থাকো। কি অন্ধকার হয়ে আসছে, চলো। কি অবস্থা জল। আমাদের বাড়িতে ঢোকার রাস্তাটাই দেখো এমন অবস্থা, পুরো জল উঠে গেছে। এখনো জানি না যা বর্ষা হচ্ছে তা কতটা কি হতে পারে। দেখো বন্ধুরা, বাড়ির দিকটা দেখো কি অবস্থা। আমাদের সেই মুরগি ঘরটার পাশ থেকে পুরো জল ভর্তি, মানে নিচ থেকে। আর তোমাদের আগেই বললাম কয়েক বছর আগে এমনই হয়েছিল, তো তেমনই দেখা যাচ্ছে এখন পুকুর খাল বিল সব এক হয়ে গেছে। আর পুকুরের যত মাছ ছিল এইবারই সব বেরিয়ে যাবে। যখন বেশি পরিমাণ জল হবে তখন মাছগুলো জল সরবরাহ করার জন্য যে রাস্তাটা তৈরি হবে সেখান থেকে সব মাছ বেরিয়ে যাবে। এই সময় বর্ষার সময় সবাই পুকুরে মাছ ছাড়ে, যেহেতু নতুন জল হয়, কিন্তু এবারটা এতটাই ক্ষতি হবে তো দেখেই বোঝা যাচ্ছে। সকালবেলা উঠেই এমন অবস্থা, জানি না বর্ষা থামবে কিনা, না থামলে আরোটাই পুরোটাই ডুবে যাবে। আমাদের যাওয়ার রাস্তাটা দেখো এমন অবস্থা, এখান থেকে পুরো মাছ চলাচল করছে। দেখো শোল মাছের বাচ্চা, জুতো টুতো গুলো সব ভেসে চলে যাচ্ছে।
আর আমাদের মাঠটা মনে হচ্ছে যে একদম, এই তো যাচ্ছি। দেখো অবস্থা, ফুল গাছ, আর এবারই ফুল গাছগুলো সব মরে যাবে, যে অবস্থা হয়েছে। আমি কোলে করে নিয়ে আসবো। আর মা এখন সকালবেলা এই যে চাল আমাদের ভাত বসানো হবে, কিন্তু ওপারের যে আমাদের বারান্দা, সে বারান্দায় পর্যন্ত জল উঠে গেছে। আর এর মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে তো দাঁড়ানোই যাবে না।
জ্বালানি টালানি সব ভিজে গেছে।
জ্বালানি যেগুলো তোলা ছিল সেগুলো ভিজে গেছে, ভুটের যে বস্তাগুলো ছিল সে বস্তাগুলো পুরোটাই ভিজে গেছে, তলা থেকে জল উঠছে। চলো বারান্দাটা তোমাদের একটু দেখিয়ে আসি। মেঘ ডাকছে দেখো তার সঙ্গে।
এই মেঝেতে জল টল উঠে যাচ্ছে। এবার এখানে প্লাস্টিক পাতা হয়েছে, সব ভিজে সব কাদা কাদা হয়ে গেছে। আমি এখন এখানে বসে চাল ঝাড়ছি, চাল ঝেড়ে আর রান্না বসাতে হবে। যা হোক করে দেখি দুটো খাওয়ার ব্যবস্থা তো করা দরকার।
বন্ধুরা ওপারের বারান্দাতে অবস্থা খারাপ। এখন মা এই যে ঘরের মধ্যে চাল টাল ঝাড়ছে, আর এরপর রান্না বসানো হবে, যেহেতু আজকে স্কুল আছে। এই সময়টা এমনি সকালবেলাটায় ভাত টাতগুলো সবই রান্না হয়ে যায়, কিন্তু আজকে যা পরিস্থিতি কেমনভাবে কি মানে পুরো কাজ কিভাবে যে কমপ্লিট হবে জানি না। তার মধ্যেও তোমাদের একটু ব্লগ করে দেখাচ্ছি যে বাইরের পরিস্থিতিটা কেমন। জানি না কারেন্টের অভাবে কবে ভিডিওটা পোস্ট করতে পারবো, তবে অবস্থাটা অনেকটাই খারাপ। আরও যদি বর্ষা হয় এমনভাবে জানি না কি হবে চারিদিকের পরিবেশ। তো যাই হোক, আমাদের পুকুরে যে বড় বড় মাছ, পাঙাশ ট্যাংরা থেকে শুরু করে আজ যা মাছ ছিল মোটামুটি সবই বেরিয়ে গেছে। আর ওপাশটায় যে পুকুরটা ডুবে যে অন্যদিকে যাবে, তো পুকুরের যে বাঁধটা একদমই ডুবে আসছে। তো চলো মাঠের দিকটা তোমাদের দেখাই। ধান গাছগুলো রোয়া হয়েছিল, সেখান থেকে পুরোটাই জল ভর্তি, আর এখান থেকে হেঁটে যাওয়া যাবে তারও ঠিক নেই। এখন মাঠ আর বাড়িঘর একই হয়ে গেছে। গোলাপ গাছটা এবছরই মনে হয় মারা যাবে, দেখো অবস্থা, জল জমে থাকলে আর গাছ। আর এই জলের মধ্যে থাকে জলের জোক, আমার তো জন্মের ভয়, এই জলে নামি না যে জন্য। তো সেই বাড়ির মধ্যে থেকে এত জল, প্রতি বছরের মধ্যে সাপ ব্যাঙ জোঁক সবই যাবে জলের মধ্যে থেকে। যাই হোক চলো এই বারান্দায় দেখো কতটা জল উঠে গেছে।
এইদিকে পুরো জল ভর্তি। আর এখান থেকে দেখো পরিবেশটা দেখো, আমাদের এখানে বেশি জল, নিচু এলাকাতে বেশি জল যেন। পুরো মাঠ পুকুর এক হয়ে গেছে। খানিকটা বড় ধান গাছ হয়েছিল বিনা রোয়ায়, সেগুলোই আছে। আর কাঠের মাচানটার অবস্থা দেখো শুধু। মুরগি ঘরটার অবস্থা দেখো ওখানে। বন্ধুরা, আমাদের মুরগি ঘরের অবস্থা দেখো, পুরোটাই জলমগ্ন হয়ে পড়েছে। উপরের একটি ঘরে মুরগিগুলোকে রাখা হয়েছে, দেখো জলের মধ্যে পুরোটাই জল, যেহেতু ওরা থাকতে পারবে না সেজন্য ওদের পাশের একটি ঘরে নিয়ে আসা হয়েছে। আর পুরো মাঠটা দেখো পুরো জলমগ্ন। যে গ্রামের সমস্ত জলগুলো, তো এই জল গ্রামের মধ্যে থেকে ড্রেন কাটা আছে, সেই ড্রেন থেকে সরাসরি গিয়ে নদীতে গিয়ে পড়বে। তো এত পরিমাণ জল হচ্ছে বর্ষায়, আকাশ বন্যায়, তো জল কতটা বেরোতে পারছে জানি না, তবে আস্তে আস্তে জলটা সরে গেলেই বাঁচা যায়। কারণ জলটা বেশি পরিমাণ থাকলে অনেক গাছপালারও ক্ষতি, মানুষজনের বাড়ি ঘরে থাকার ক্ষেত্রে অনেকটা ক্ষতিকর। তো সেই জন্যই জানি না, জলটা সরে গেলেই ভালো হয়। আর ঠাকুরের ইচ্ছায় যদি আকাশ বন্যাটা কম হয়, প্রত্যেক বছর হয় তবে এতটা পরিমাণ হয় না, দু এক বছর যেমনভাবে হয়েছিল দু এক বছর আগে, তো তেমনই দেখা যাচ্ছে। আর পুকুরের মাছ তো একটা থাকবেও না, যা অবস্থা হচ্ছে। এখন দেখা যাক, ঠাম্মা বলছিল যে পুকুরে মাছ ধরবে কিছু একটা দিয়ে, না হলে তো সবই মাছ চলে যাবে, পরে আর পাওয়াও যাবে না। আর এখন দেখো বৃষ্টি তো পড়তেই আছে, তার সঙ্গে মেঘ ডাকা। তুমি বললো জলে কলের ডান্ডি ভেঙে গেছে, এখন জল নিয়ে আসা যাচ্ছে না, বর্ষার জল থেকে যাবে।
না যেতে।
তো বন্ধুরা এই যে ভাতটা মোটামুটি রান্না বান্না হয়েছে, এখন তরকারি কাটছে মাসি। তো মাসি আসছে, আর আমাদের এখানে জল যেভাবে বাড়ছে দেখে তো ওরাই বুঝতে পারছে, ওদের কলকাতার দিকে তো অতটা বেশি কিছু হয় না। তো আমাদের এখানে বর্ষা হলে এই তালটা হয় বেশি অংশ। আর এখানে দেখো কাঠ টাটগুলো আগের দিন ভাগ্যিস কিনে নিয়ে আসা হয়েছিল, কাঠটা আছে তবে গুটেগুলো পুরোটাই ভিজে গেছে। তোমরা দেখলে বস্তার তলায় টলায় পুরো জল ভর্তি। এখন কাঠগুলোই ভরসা, তা কাঠ উনুনের উপরে রাখা আছে, রান্না হচ্ছে আর উনুনের উপর দিয়ে শুকনো করা হচ্ছে। এখন তো বর্ষার সময় কাঠ খুব একটা শুকনো থাকে না, আর কাঠের মাচানের উপরে তো প্রায় সব কাঠ ভিজে গেছে। যাই হোক, এখন এই যে ভাতটা হয়ে গেছে, এবার রান্না বান্না হবে। আজকে রান্না হতে প্রচুর দেরি হয়ে গেছে। তো একটা ভালো ভালো কথা যে কারেন্টটা অন্য সময় থাকে না, তবে একটু আগেই কারেন্ট এসেছে। সবসময় তো প্রায় কারেন্ট অফ থাকে, ভেবেছিলাম যে কারেন্ট হয়তো কয়েকদিন যাবৎ দেবেই না, তো আজকে দিয়েছে। আর এখানে রান্না টান্নাগুলো করে নিই। বন্ধুরা এই যে দেখো দুই বোনে মাছ ধরতে নেমে গেছে,
ও মা যেও না, পালিয়ে যাবে, বেঁধে গেছে।
পাবে? আর এরা সব কি করছে এখন দাঁড়িয়ে? স্কুল যাওয়া বাদ দিয়ে স্লিপ করবে না তো কি? আর এখান থেকে আমাদের পুকুরে জল বেরোনোর যে ড্রেনটা, কি মাছ পড়েছে গো?
মাছটা তো উঠে বেরোয় যাচ্ছে, এখানে চলে এসেছে মানে বড় জাপানি 2 মাস 2 পিস 3 পিস হবে।
এই যে মাছ, ধরো ধরো ধরো,
থেকে গেছে।
দেখো কত বড় জাপানি পুঁটি। এই যে ড্রেনটা সরাসরি একদম মাঠের দিকে চলে গেছে। ওরা কতটা জলে দাঁড়িয়ে আছে দেখো, ছাড়িয়ে যাবে না তো? দেখো জল দেখো কতটা। এই যে এরা দাঁড়িয়ে আছে, দেখো কত জল। হ্যাঁ স্কুল যাওয়ার দিয়ে দাঁড়িয়ে আছে দেখো,
আমার মুখে দেখিও না।
কিচ্ছু হবে না। পা ধুচ্ছে দেখো একজন। এইখানে পুরো জল ছিল, এখন একটু একটু সরেছে।
আমার উঠছেন না তো ধরবে।
খুলেছো মা? কেমন জড়িয়েছে না জানি।
হয়ে গেছে।
এই তো নিয়ে আসো।
ওখান পাইতে তো যাও।
আর করবে না, ও চোখের কি অবস্থা।
দেখো কত টাটকা মাছ, একদম জ্যান্ত মাছ বেঁধে গেছিল যে পুকুরের পাড় দিয়ে জাল দেওয়া ছিল, সেই জালের মধ্যে দেখো বেঁধে গেছে জালে রে। এইগুলো সব বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছে এখন।
হ্যাঁ, বের করা যায় না, এই জালের মধ্যে আটকে গেছে।
রাত্রে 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 কত বেরিয়েছে তার ঠিক নেই, তাই না বলো?
হুম।
দেখো কত জল, দেখো চারিদিকে পুরো জল জল, মুরগিগুলোও বেরোতে পারছে না, আর গাছগুলো দেখো পুরো জলমগ্ন হয়ে গেছে। এবারই গোলাপ গাছটা যাবে গো, দেখো
স্কুলে অনেকটা জল হয়ে গেছে।
কি করে যাবা তো, তোমাদের স্কুলের মাঠে মনে হয় জল হয়ে গেছে না? যাও,
ওই দেখি আমার কেমন জাপানিটা।
স্কুল যাবে না?
হ্যাঁ যাবো। ও কিন্তু পালিয়ে যেত।
আর আমাদের দেখো কি অবস্থা, এখানটা রান্না বান্না হচ্ছে, কাঠগুলো দেওয়া আছে উনুনের উপরে, একটু গরমে গরম হচ্ছে আর রান্না বান্না হচ্ছে। আর বন্ধুরা রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের যে বড় মুরগিটা ছিল, ও হঠাৎ করে ঘরের মধ্যে উঠে দেখে আয়না, আর আয়না দেখে নিজেই যুদ্ধ করছে আয়নার সাথে, নিজেকে অন্য একটা মুরগি ভেবে। আর এত ভালো লাগছিল দেখতে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।